তো আর থাকা যায় না। আর বাচ্চা কাচ্চাগুলো তো ইয়েও
বন্ধ কর, বন্ধ কর।
কে বলছেন?
বন্ধ কর, বন্ধ কর।
আপনি বলুন, বলুন, কি বলতে চান? বলুন, বলুন, বলুন।
সাংবাদিক
আমার কাজ খবর করা, আমার কাজ খবর করা।
দুর্গন্ধে অতিষ্ঠ গ্রামবাসীরা ব্রয়লারের খামার বন্ধের দাবিতে সোচ্চার। ব্রয়লারের খামারের দুর্গন্ধে এলাকায় থাকা দায়। খবর সংগ্রহ করতে গিয়ে খবরে বাধা দান এবং মোবাইল কেড়ে নেওয়ার অভিযোগ ব্রয়লার খামারের ঘনিষ্ঠ এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযোগ দায়ের সিতাই থানায়। ঘটনাটি সিতাইয়ের সাত ভান্ডারি এলাকার। স্থানীয়দের অভিযোগ, ব্রয়লারের খামার দেওয়ায় স্থানীয় শিশুরা বিভিন্ন রোগে ভুগছে, পাশাপাশি মাছির উপদ্রব বাড়ছে, ফলে এলাকার বাসিন্দাদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই বিষয়ে বারবার প্রশাসনে অভিযোগ জানিয়েও কাজের কাজ হয়নি বলে অভিযোগ। আজ সকালবেলা বিভিন্ন জায়গায় আবারও অভিযোগ জানিয়ে ক্ষোভ প্রদর্শন করেন এলাকার বাসিন্দারা। সেই খবর সাংবাদিকরা করতে গেলে খামারের মালিকের ঘনিষ্ঠ এক ব্যক্তি সাংবাদিকদের ওপর হেনস্থা করে এবং মোবাইল কেড়ে নেয়। এই ঘটনার তীব্র নিন্দা জানান এলাকার বাসিন্দারা। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দার কথায়, ব্রয়লারের খামার লাগানোয় এলাকার বেশিরভাগ মানুষ বিভিন্ন রোগে ভুগছে, দুর্গন্ধে থাকা দায়। পাশাপাশি সেই খামারের ভেতরে নেশার সামগ্রী বিভিন্ন সময় পাওয়া যায়। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে তারা জানান, অবিলম্বে সেই খামার বন্ধ করে দিতে হবে, নচেত তারা ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হবেন বলে জানান। এই বিষয়ে সিতাই প্রেস ক্লাবের সভাপতি হিতেন বর্মন বলেন, এই ঘটনা সত্যিই নিন্দনীয়। এই বিষয়ে সিতাই প্রেস কর্নারের পক্ষ থেকে সিতাই থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এই বিষয়ে সিতাই থানার পক্ষ থেকে জানা যায়, পুরো ঘটনা খতিয়ে দেখা হচ্ছে।
দেখালেন, কি উদ্দেশ্য নিয়ে একটু?
গন্ধর জন্য ভাত খাওয়া না যায়, মাছি যে মাছি, মাছির জন্য ভাত খাওয়া না যায়। 2 দিন পরে তো মুসুরির তলত খাওয়া যাবে ভাত আমার।
আচ্ছা।
2 দিন পরে মুসুরির তলত খাওয়া যাবে ভাত।
তারপর গন্ধতে থাকা যায় না।
আর গন্ধ তো তার থাকা যায় না। আর বাচ্চা কাচ্চাগুলো তো ইয়েও
বন্ধ কর, বন্ধ কর।
কে বলছেন?
বন্ধ কর, বন্ধ কর।
আপনি বলুন, বলুন, কি বলতে চান? বলুন, বলুন, বলুন।
সাংবাদিক
আমার কাজ খবর করা, আমার কাজ খবর করা।
সাংবাদিকদের উপর আক্রমণ, কি বলবেন?
এটা অন্যায়, এটা অন্যায় করছে উনি।
আপনারা তো দেখেছেন ঘটনাটা।
হ্যাঁ, সবাই দেখেছি, সবাই দেখেছে, এটা অন্যায় করছে উনি।
যে ব্যক্তি এরকম করলো তার নাম কি?
প্রদীপ বর্মন।
প্রদীপ।
বাবার নাম ভেসলা, ভেসলা কেতলা।
এখানেই বাড়ি?
হ্যাঁ, বাড়ি আর সাত ভান্ডারি।
উনি কি কোনো দলের সাথে যুক্ত?
উনি মনে হয় মাল টাল খেয়ে আসছে, দলের সাথে যুক্ত না হলে তো মানে ও মাল খেয়ে আসতো না। মনে হয় কিছু খোয়াইছে, মাল টাল খোয়া পাঠিয়ে দিছে।
আপনারা কি চাইছেন তাহলে?
ওদের শাস্তি দাবি করি।
কি নাম আপনার?
আব্দুল মিয়া।
এই জায়গাটার নাম?
বাচ্চা এখানে আসে, কিছুদিন পরে গন্ধ হয় এলাকার, এলাকার লোকের কমপ্লেন ছিল যে এইটাকে বন্ধ করা দরকার। তাই আমরা বিডিও অফিসে প্লাস হচ্ছে থানায় এর আগে টু দে আইসি করে একটা দরখাস্ত করেছিলাম, তখন বন্ধ হয়েছিল। যাই হোক, ওনারা বলছিল প্রশাসনের দিক থেকে যে বাচ্চাগুলো যখন শেষ হবে টাইম মিচুরিটি হওয়ার, এই তো 5-6 দিন ছিল, মিচুরিটি হওয়ার পরে বাচ্চাগুলো বিক্রি করছে। এখন বিক্রি হওয়ার পরে বাচ্চাগুলো যখন বিক্রি হয়ে যায়, তারপরে বলা আছে খামার বন্ধ থাকবে। ও হঠাৎ করে কালকে আমাদেরকে বলে, আমরা তখন গ্রামের লোক নিয়ে বসছিলাম এখানে সন্ধ্যার দিকে, এই মোটামুটি 7:30টা থেকে 8টার মধ্যে। এলাকার লোক বলছিল যে হবে না, আমরাও এদেরকে বলেছি হবে না। এ কি করে ভোর 3টের সময় বাচ্চা নিয়ে আসলো, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার। আমি বলছিলাম তো, যখন আমার বাড়িতে যখন অনেক লোক যায়, আমি সবাইকে বলছিলাম, ভাই, এটা তো আপনাদের ব্যাপার, আপনারা কি করবেন আপনারা করেন, প্রশাসন আছে, আইন আছে, সেখানে আপনারা যান, আইনের ব্যবস্থা হবে।
গতকাল বৈঠক করার পরেও তিনি নামালেন, তো সেক্ষেত্রে আপনি কি ব্যবস্থা গ্রহণ করবেন?
আমার যেটা ব্যবস্থা করা, আমি সবাইকে বলছিলাম যে এটা ঠিক কাজ করে নাই, এটা আইনের আশ্রয় নিয়েছি।
তো এই সাংবাদিকদের উপর আক্রমণ হানলো, আপনাদের ঘনিষ্ঠ বলে পরিচিত ওই ব্যক্তি, এমনটাই জানালো এলাকাবাসী। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমার ঘনিষ্ঠ বলতে আমার সবাই ভোটার, আমার ঘনিষ্ঠ বলতে কেউ নাই, তৃণমূলের লোক এটাও না, আমি তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত, আমার বন্ধু বা কেউ না। আমি প্রদীপ, যে ছেলেটার নাম এখানে বলছিল, মোবাইল নিচে সাংবাদিকের, তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, সে নিজে বুঝবে।
এই যে খবর করতে এসে এরকম মানে খবর করতে বাধা, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এটা ঠিক কাজ হয় নাই।
বয়লার ফার্ম চলবে না, চলবে না।
কি নাম আপনার?
মানুষ মরবে, মানুষ মানুষ থাকে না।
আমার নাম তাপস বর্মন।
কোন দায়িত্বে আছেন?
মানুষের রোগ।
আমি সাতভান্ডারি উত্তরের পঞ্চায়েত।
আপনারা যে ফার্ম দিয়েছেন, এই ফার্মের দুর্গন্ধের ফলে হচ্ছে পাড়া প্রতিবেশী যে শিশুরা সবাই অসুস্থ হয়ে পড়ছে, বিষয়টা নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি আমি তো একটা মানে তিনটা লাট হবে, এটা তো প্রথম লাট না যে এরকম কিছু ব্যাপার আছে।
আর হচ্ছে ইসে গন্ধর বিষয়, আমি প্রথম লাটটা করছিলাম, সেরকম কিছু হয়নি, কিছু প্রবলেম আসেনি। সেকেন্ড লাটটায় আমি মানতেছি একটু আমার ম্যানেজমেন্টের জন্য হালকা একটু হয়তো গন্ধ ছড়িয়েছে। তো আমি পাড়া প্রতিবেশী
জনগণের যে ক্ষোভ, জনগণের যে রোষ, তাতে করে তারা বলছে যে আপনার এখানে ফার্ম রাখতে দেবে না, এবং তারা পুলিশকেও জানিয়েছে, আর পুলিশও এখানে এসছিল। তারপরে এখন আপনি কি করবেন, কি সিদ্ধান্ত নিচ্ছেন?
এখন আমার সিদ্ধান্ত এটাই, আমি রিকোয়েস্ট করছি যে একটা যেহেতু বাচ্চা ঢুকে গেছে, এটা আমার এখন রিটার্ন করার কোনো ইয়ে নাই, এটা তো ইনভেস্টমেন্ট অনেক বেশি হয়ে গেছে।
পাবলিকের বক্তব্য যেটা, যে এই বাচ্চাটা ঢোকানোর আগে তোমাকে নিষেধ করা হয়েছিল এবং পঞ্চায়েত সে নিষেধ করেছে, পুলিশও এসেছিল, তারপরে তুমি জোর জবরদস্তি করে বাচ্চাটা ঢুকিয়েছো। এবারে ওরা বলছে যে না, আমরা ওটা মানবো না, বেলা 2টো নাগাদ তাদেরকে সময় দেওয়া হলো, এরকমটাই বলছে। কি বলবে এইটা?
এখন পুলিশ স্টেশন গেছিলো, পাড়া পড়োশি পুলিশ স্টেশন গেছিলো, দেখা যাক কি সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্ত হিসেবে কাজ হবে।
তা তুমি কি এ বিষয়ে পুলিশের কাছে যাবে আবারও?
না, কমপ্লেন করছিল, হয়তো আসবে মোটামুটি 12টা, সাড়ে 12টার দিকে আসবে মনে হয় আসবে। সেই হিসেবে বসে একটা আলাপ আলোচনার ব্যাপারে কি করা যায় সেই সিদ্ধান্ত নেওয়া।
শুরু করেন।
আজকে আপনাদের সাংবাদিক খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হয়েছে এলাকায়, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমি হিতেন বর্মন, সিতাই প্রেস কর্নার আমি সভাপতি। আজকে সিতাই ব্লকের সাতভান্ডারি গ্রামে একটি মুরগির খামারের দুর্গন্ধ এলাকার জনগণের সমস্যা সৃষ্টি করেছে। এর এই কারণে, এর এই প্রতিবাদে এলাকার জনগণ তারা প্রতিবাদ করছে এই খামারের কার্যকলাপ এবং মুরগি চাষ বন্ধ করার জন্য। সেই সংবাদ আমাদের সাংবাদিক মহোদয় তারা ওখানে সংবাদ করতে গিয়ে স্থানীয় এক যুবক প্রদীপ বর্মন, পিতার নাম গাদলা বর্মন, সে আমাদের সাংবাদিকের মোবাইল কেড়ে নেয় এবং হেনস্থা করে। এটা একটি নিন্দনীয় ঘটনা। সাংবাদিকরা আমরা সমাজের কাজ করি, আমরা সাংবাদিকরা সমাজের বিভিন্ন সমস্যা তুলে ধরি। আমরা সমাজের কাজ করতে গিয়ে যদি আমরা সাধারণ জনগণের হাতে লাঞ্ছিত হই, তাহলে আমরা সমাজের কাজ কিভাবে করব। এটা অবশ্যই নিন্দনীয় একটি ঘটনা। আমরা প্রশাসনের দৃষ্টি কামনা করছি এই প্রদীপ বর্মনকে আইনের আওতায় আনা হোক। এ ব্যাপারে থানায় এজাহার করা হয়েছে। আমি আবারও প্রশাসনের কাছে বিনীত অনুরোধ করছি, এই প্রদীপ বর্মনকে আইনের আওতায় আনা হোক। ধন্যবাদ।